আছে, ফ্যাব্রিক হচ্ছে লিলেন কটন, প্যান্টটাও সেম 320 টাকা। গাউন হবে অনেক ঘের, দেখেন অনেক ঘের থাকবে।
300। ওয়ার্ক করা এটাও
হাতার পোষণে কাজ করা, কামিজ প্যাটার্নে কাজ করা হবে, হাতার পোষণে কাজ করা আছে, কাজ করা থাকবে।
আছে। আর এমব্রয়ডারি
চমৎকার একটা লাখনৌ কালেকশন। নিচে হচ্ছে মাত্র 320 টাকা থেকে আমরা টু পিসের কিছু কর্স দেখাবো। একদম হচ্ছে কারাকারি অফার প্রাইজে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন বীজবাজার বিডি থেকে। আচ্ছা, শুরুতেই ভাইদের লোকেশন দিয়ে দিচ্ছি, Bijbazar BD, New Market City Complex, Biswas Builder, shop number 97, second floor.
রাজু ভাই, একটুই
আচ্ছা ভিউয়ার্স, শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে টু পিসের কর্স, মেরুনের ভিতরে আছে, ফ্যাব্রিক হচ্ছে লিলেন কটন, প্যান্টটাও সেম 320 টাকা।
320 টাকা।
আচ্ছা, কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে 6টা,
6টা কালার। এটা হচ্ছে ব্লু কালার, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে, অনলি 320 টাকা।
অনলি 320 টাকা।
আচ্ছা, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা আরও কিছুটা কমবে, অবশ্যই যোগাযোগ করবেন। এই হচ্ছে কালারগুলো, এগুলোর রেগুলার ইউজের জন্য বেস্ট হবে।
জি,
দেখেন মাত্র 320। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে জাম কালার, কালার সবগুলোই কিন্তু সুন্দর।
অফার প্রাইস 320 টাকা।
অফার প্রাইস মানে স্টক যতক্ষণ অফার ততক্ষণ, তাই তো?
জি,
এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে 320।
320 টাকা। এখন দেখাচ্ছি একটা গাউন,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুনের ভিতরে খুব সুন্দর একটা নেটের গাউন হবে, অনেক ঘের, দেখেন অনেক ঘের। এটাও প্রাইস কত? 2 পিস।
এটা প্রাইস হচ্ছে 799 টাকা।
এটা 799 টাকায় 2 পিস থাকবে। কালার কয়টা আছে ভাইয়া?
কালার হচ্ছে দুইটা।
38 থেকে 44 হবে বডি সাইজ, কালার হবে দুইটা, একটা রেড কালার একটা হচ্ছে ব্ল্যাক কালার।
দেখেন এটা লং, দেখেন
আচ্ছা, একদম লং হিজাবি গাউন কিন্তু এটা। আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা, এরপরে আমরা একটা গাউন দেখাবো। এটা জর্জেট ফ্যাব্রিক, ফ্লোরাল প্রিন্টের ভিতরে আছে, ভিতরে ইনার সেট করা হবে, 3 পিস, প্রাইস 750।
750 টাকা,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজ প্যাটার্ন আছে, আমরা কাজ করা হবে। আর এটা হচ্ছে প্যান্টটা কটন, এই হচ্ছে দোপাট্টাটা দেখেন চমৎকার এটা দোপাট্টা। ওকে, প্রাইস 850 টাকা।
850 টাকা,
মানে আজকে সবই কিন্তু আপনাদেরকে হাজারের নিচে দেখাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, হাতার পোষণে কাজ করা, কামিজ প্যাটার্ন আছে, প্রাইস 750।
750 টাকা। 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দুইটা।
আচ্ছা, কালার আছে কয়টা? দুইটা কালার, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু দারুণ। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সিগ্রিনের ভিতরে আছে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, হাতার পোষণে কাজ করা আছে। এটার প্যান্টটাও কিন্তু আপনার কাজ পাচ্ছেন। ওকে, প্রাইস, কালার কয়টা ভাইয়া?
850 টাকা একই।
আচ্ছা, এগুলো টু পিসের কর্স, তাই না?
জি, 2 পিস কট
আচ্ছা, এটা হচ্ছে সিভিট কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, এটা কিন্তু সেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্যান্টটাও কটন। এটার প্রাইস কত থাকবে?
780 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু রিটেল প্রাইস 780, হোলসেল নিলে আরও কমবে। এটা হচ্ছে দুইটা colour, black and civet colour.
G,
Okay, আচ্ছা ভিউয়ার্স, একদম অনলাইন ভাইরাল একটা থ্রি পিস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু ফ্লোরাল প্রিন্টের ভিতরে আছে, কটন রাবার এমবোস করা থাকবে, প্যান্টটা হবে বাটার সিল্ক, এখানে কিন্তু লেস ওয়ার্ক করা আছে, আর বিশেষ করে এটার দোপাট্টাটা বেশি সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 850 টাকা। 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
850 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকবে। আচ্ছা, এটা হোয়াইটের ভিতরে দারুণ একটা ডিজাইন, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, লিলেন কটন, নিচে হচ্ছে লেস করা। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা হবে জর্জেটের ভিতরে, প্রাইস কত?
এটা হচ্ছে 1250 টাকা, পিওর কটন,
1250। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চমৎকার একটা খাদি কটনের ড্রেস থাকবে, অল ওভার কাজ করা, এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স করা থাকবে। এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস 1050 টাকা।
1050 টাকা।
কালার কয়টা?
কালার হচ্ছে তিনটে।
তিনটা কালার দেখেন ভিউয়ার্স, এটার তিনটা কালার সুন্দর, অনিয়ন কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে ল্যাভেন্ডারের ভিতরে আছে, দারুণ কম্বিনেশন। ওকে, প্রাইস সেম 1050।
1050।
আচ্ছা ভিউয়ার্স, এরপরে কিছু লাখনৌ দেখাবো। এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে, চমৎকার একটা লাখনৌ কালেকশন, নিচে হচ্ছে কাটার করা আছে। এটার প্যান্টটা হবে গারারা প্যান্ট, আর ম্যাচিং কালারের সুতো দিয়ে কাজ করা হবে।
গারারা প্যান্ট। জি,
এটার দোপাট্টা হবে পিওরের দোপাট্টা। প্রাইস কত এটার?
1090 টাকা।
1090 টাকা।
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা খুচরা নিলে এই প্রাইস, হোলসেল নিলে আরও কমবে। এটা পেস্তা গ্রিন, সবগুলোর সাথেই হোয়াইট কন্ট্রাস্ট পাচ্ছেন, প্রাইস সেম 1190।
জি জি,
আচ্ছা, কালারগুলো একটু দেখি। এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও কিন্তু সুন্দর colour combination, same pant same ওড়না। ওকে, আচ্ছা এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে মেরুন কালার, এটাও দারুণ কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু সুন্দর।
কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা ভিউয়ার্স, এটা পেস্তা গ্রিন কালার, এটাও কিন্তু অল ওভার কাজ করা আছে, নিচে কাটর করা আছে। এটা হচ্ছে আফগানি প্যান্ট, দোপাট্টা পিওর, প্রাইস
এটা হচ্ছে আফগানি প্যান্ট। এটা প্রাইস হচ্ছে আপনার 1150 টাকা।
1150 টাকা। কালার আছে দুইটা।
জি না, কালার হচ্ছে তিনটা।
ওকে, দুইটা তিনটা কালার। আচ্ছা, এই হচ্ছে একটা কালার, প্রাইস সেম 1150 টাকা রিটেল প্রাইস।
1150,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশন মিরর করা আছে, চুনরি প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এই হচ্ছে দোপাট্টাটা তো মাশাআল্লাহ। প্রাইস কত?
650 টাকা, গারারা প্যান্ট।
650। আচ্ছা, এটা কিন্তু আগের থেকে আরো কমে আপনারা পেয়ে যাচ্ছেন অফারে।
জি,
ওকে, 650। এটা হচ্ছে মেরুন কালার থাকবে, খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, 650 টাকা।
650 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা চুনরি প্রিন্ট করা আছে, এটা হোয়াইটের ভিতরে থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা। ওকে, প্রাইস 680 টাকা।
680 টাকা।
কালার কয়টা?
কালার হবে দুইটা।
দুইটা কালার। আচ্ছা, মানে এটা কিন্তু সিমিলার কালার, আপনারা হচ্ছে বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট ভিতরের কালার প্রিন্ট একটু আপ ডাউন হবে।
একটা ভিডিও।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন বীজবাজার বিডিতে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।